আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম কি পরিমাণ ভালোবাসত, কি পরিমাণ মহব্বত করত, ভালোবাসত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম হচ্ছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে। বিবাহ করে নবীজি বললেন, যাও, তোমার রুখসত দিয়ে দিলাম, তোমাকে ছুটি দিয়ে দিলাম, তুমি বাসর রাত করো, যাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত চলে গেলেন। রাত্রিবেলা বাসর রাত করেছে, স্ত্রীর কাছে এসে গেছেন, সহবাস করেছে। হঠাৎ করে ফজর আজান হয়ে গেল। এমন সময় একজন ঘোষণাকারী ঘোষণা করতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা হয়ে গেছে, মারা গেছে। উহুদের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে। এ কথা যখন শুনেছে হানজালা কিন্তু গোসল করার জন্য পানি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, গোসল করবে। এমন সময় বলছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই রে, তোরা কে কোথায় আছিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আর নাই। এ কথা যখন শুনেছে, দৌড় দিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে এসেছে। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী আমার, আপনি তো গোসল করার জন্য গেলেন, কেন দৌড়িয়ে আসলেন, কেন দৌড়িয়ে আসলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার স্ত্রী শোনো, তুমি কি শুনতে পাও না একজন মুয়াজ্জিন ঘোষণা করে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা হয়ে গেছে, উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। সুতরাং আমি হানজালা কিভাবে বেঁচে থাকি, আমি হানজালা কি জন্য আর বেঁচে থাকি, আমি আর থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে ঢাল নিয়ে ছুটতেছে। এমন সময় তার স্ত্রী বলছে, দেখেন ও আমার স্বামী, আপনি কিন্তু আপনার উপরে গোসল ফরজ আছে, গোসল করে যান, গোসলটা করে যান, পানি রেডি আছে। তখন বলছে, কার জন্য আমি গোসল করব, কার জন্য গোসল করব? যে দুনিয়ার নবী, দো জাহানের বাদশা দুনিয়ার ভিতরে জীবিত নাই, কার জন্য গোসল করব? আমার গোসল করার দরকার নাই। দৌড় দিয়ে তরবারি নিয়ে বেরিয়ে চলে গেছে উহুদের ময়দানে। উহুদের ময়দানে যে শহীদ হয়ে গেলেন যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, যে সমস্ত শহীদদের লাশ তোমরা দেখতে পাচ্ছ নিয়ে আসো, আর শহীদদের বিনা গোসলে তাদেরকে দাফন করে দাও, আর যারা অসুস্থ তাদেরকে আলাদা করে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শহীদদেরকে একে একে নিয়ে আসতেছে, আর শহীদদেরকে কি করতেছে, বিনা গোসলে তাদেরকে দাফন করে দিতেছে। এমন সময় একজন যুবতী মহিলা দৌড় দিয়ে চলে এসেছে, পর্দা আবৃত করে দৌড় দিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি হচ্ছি আপনার ওই সাহাবী হানজালার স্ত্রী। আমার স্বামী আমার স্বামী রাত্রিবেলা যখন শুনল কুতিলা মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়ে গেছে, তখন তার উপরে গোসল ফরজ ছিল, কিন্তু সে গোসল করে নাই। গোসল আমি তাকে কতবার বললাম যে গোসল করে যান, শরীরটা একটু পবিত্র করে যান, কিন্তু সে আপনার মোহাম্মতে, আপনাকে ভালোবেসে আপনার মোহাম্মতে গোসল না করে জিহাদের ময়দানে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য সাহাবীদের গোসল দেন আর না দেন, আমার স্বামী হানজালাকে গোসলটা দিয়ে দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, দেখো হানজালা লাশ কোথায়? হানজালা লাশ খুঁজতেছে খুঁজতেছে, হানজালা হানজালা বলতেছেন, হানজালা লাশ মোট উহুদের ময়দানে লাশ নাই। এইদিকে যারা অসুস্থ তাদেরকে দেখা হলো, যারা আহত হয়েছে তাদের মধ্যে ডাক দিচ্ছে হানজালা, হানজালাও ডাক দিচ্ছে হানজালা নাই। সাহাবা একরাম এসে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ তো খুঁজে পেলাম না, হানজালা লাশ কোথায় গেল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করলেন, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন হানজালা নারাজ হয়েছেন না পাক শরীরে এসেছে তার উপর কি নারাজ হয়ে গেছে? একটু পরেই জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হানজালার লাশ, আপনি হানজালার লাশ দুনিয়ার জমিনে খুঁজে পাবেন না, আপনি হানজালার লাশ দুনিয়ার জমিনে খুঁজে পাবেন না, আপনি হানজালার লাশ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন হানজালার লাশটাকে আসমানে নিয়ে গেছেন, আসমানে নিয়ে যেয়ে জান্নাতের পানি দিয়ে ফেরেশতারা গোসল করাইতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটু পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো হানজালার লাশ জমিনে আছে কিনা। সাহাবা একরাম চলে গেল, দেখলো যে হানজালার লাশ জমিনে পড়ে আছে, এখনো টপ টপ করে চুলের আগা দিয়ে দাড়ির আগা বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য হানজালাকে শহীদ বলে না, বলে গাসিলুল মালাইকা, তাকে ফেরেশতারা গোসল দিয়েছে, এর জন্য বলে গাসিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই হানজালা দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জান দিয়ে দিয়েছেন, তাজা দান দিয়ে দিয়েছেন, প্রাণ দিয়ে দিয়েছেন ইসলামের জন্য, শহীদ হয়ে গেছে। আরো কত শহীদ হয়ে গেছে সাহাবা একরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। তাকে শহীদ করেছে কাফেরদের মধ্যে একজন ছিল, তার নাম হলো ওয়াহশী। ওয়াহশী তাকে ভাড়া করা হয়েছিল, সে অত্যন্ত যুদ্ধ যোদ্ধা ছিল, বীর বাহাদুর শহীদ সে ছিল, বাহাদুর একজন সৈনিক। কাফেররা আবু জেহেল, উতবা, সাইবা তাকে ভাড়া করলো, এত টাকা দিলে এত টাকা তোমাকে দিব, মোহাম্মদকে তোমার হত্যা করতে হবে। ওই নবী নবীর শত্রু হচ্ছে ওয়াহশী কি করলো?
একটা বল্লম মধ্যে অনেকদিন পর্যন্ত ধার দেয় আর প্রতিদিন বলে, এই বল্লম দিয়ে মোহাম্মদকে শেষ করে দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান শহীদ হয়েছে, কিন্তু নবীজি এত কষ্ট পায় নাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজাকে যখন শহীদ করে দেওয়া হয়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বেশ কষ্ট পেয়েছে। কেন বাবা মারা গিয়েছে, মাও মারা গিয়েছে, চাচারা মানুষ করেছে। আমির হামজা একবার শুনতে পেল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল তাকে এসে ধমকাচ্ছে, মারছে। তখন আমির হামজা যে বলছে, আবু জেহেল, আমি বেঁচে থাকতে আমার ভাতিজার গায়ে একটা ফুলের টোকা দিতে দেবো না, এরপর যদি আমার ভাতিজার গায়ে আঘাত করিস তোকে দুনিয়াতে ভিতরে রাখবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই ওয়াহশী তাক করে আমির হামজাকে মারার জন্য দূর থেকে বললেন নিক্ষেপ করলো, বললম নিয়ে সে ঢুকে গেল বুকের ভিতরে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে গেল। জমিনের মধ্যে যখন পড়ে গেল, তখন তার বুকটাকে চিরা হলো, বুকটাকে ফেলে দেওয়া হলো। আবু জেহেলের স্ত্রী হেন্দা, হেন্দা কি করলো, বুকটাকে ফেলে দিয়ে কলিজাটাকে বের করে নিয়ে নিজে কলিজা চাবিয়ে চাবিয়ে খেয়েছে, নাক কেটেছে, কান কেটেছে, চোখ উঠায় নিয়েছে। এগুলো উঠায় নিয়ে মালায় গলা দিয়ে গলার মালা করে আমির হামজার নাকগুলো কানগুলো গলার মালা করে ড্যান্স দিয়েছে ওই উহুদের ময়দানে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য সাইয়্যিদুস শুহাদা আমির হামজা, এই আমির হামজা ইসলামের জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, তারা জীবনটা শেষ করে দিয়েছে ইসলামের জন্য, কোরআনের জন্য। ওই আমির হামজার যখন শহীদ হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিল, দেখো, এই ও যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা যখন যখন বিজয় হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন, ওয়াহশিকে যেখানেই পাবে তাকে হত্যা করে ফেলবে। যেহেতু আমার চাচাকে হত্যা করেছে, সুতরাং ওয়াহশিকে যেখানে পাও সেখানে তোমরা হত্যা করে ফেলবে। ওয়াহশি কিন্তু পালিয়ে বেড়ায়। কি করবে, একদিন হঠাৎ করে নবীজির সামনে চলে এসেছেন, চাদর মুড়ি দিয়ে এসে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এসেই বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এসে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আইনা মান আইনা, আমি কে বলেন তো? তখন বলছে, তুমি কে? বলছে, আমি ওয়াহশী, আমি আপনার চাচাকে হত্যা করেছিলাম, আমি এখন কালেমা পড়ে ফেলেছি, বলেন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ মাফ হয়েছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার গুনাহ মাফ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ওয়াহশী, আমি যতদিন জীবিত থাকবো তুমি আমার সামনে কোনোদিন আসবা না, কারণ তুমি যদি আমার সামনে চলে আসো আমার চাচার কথা মনে পড়ে যাবে, সুতরাং আমি যতদিন জীবিত আছি আমার সামনে কোনোদিন তুমি আসবা না। ওয়াহশী কিন্তু চলে গেল।
যতদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন ওয়াসি কোনোদিন নবীজির সামনে আসে নাই। নবীজি রাস্তা দিয়ে যেতেন, ওয়াসি গাছের গোড়ায় লুকিয়ে লুকিয়ে দেখতো নবীজিকে। নবীজি ওখান দিয়ে যাচ্ছে, গাছের ডালালে পাতের ডালালে জব জব থেকে লুকিয়ে লুকিয়ে নবীজিকে দেখতেন, কিন্তু নবীজির সামনে যেত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন। যখন ইন্তিকাল করলেন, এমন সময় যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে গেল, ওই সময় একজন ভণ্ড নবী দাবি করেছিল, মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবি করেছিল। যখন মিথ্যা নবী দাবি করলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। তখন ওই যে ওয়াহশী বলতেছে, কুতিলা খায়রুন নাস কুতিলা শাররুন নাস, ওই যে বল্লম দিয়ে বলছি, এই বল্লম দিয়ে সবচেয়ে যে শ্রেষ্ঠ মানুষকে হত্যা করেছি, আর এই বল্লম দিয়ে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই ওয়াহশী চিন্তা করলো, নবীজি আমার উপরে এখনো কবরের নারাজ হয়ে আছেন, এখন আমার উপরে নারাজ। নবীজি যখন মারা যায় তখনও আমির হাম তখনও ওয়াহশী নবীর সামনে আসে নাই, জানাজা করতে আসে নাই, জানাজার কাছেও আসে নাই, লাশের কাছেও আসে না, দূর থেকে দেখেছে কিন্তু কাছে আসে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ ঘোষণা করলেন ওই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে, তখন ওয়াহশী চলে গেল যে ওই যে মুসাইলামাতুল কাজ্জাবকে ওই বল্লম দিয়ে হত্যা করে ফেললো। সেদিন বলেছিল, এই বল্লম দিয়ে আমি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে হত্যা করেছিলাম, আর আজকে এই বল্লম দিয়ে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে আমি হত্যা করলাম। আর তিনি বলছে, আহ, আজকে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকতো তাহলে আমাকে বলতো, ওয়াহশী আসো, আমার কাছে আসো, তোমাকে একদিন তোমার উপরে আমি রাগান্বিত হয়েছিলাম, আজকে তুমি আমার চাচা হত্যাকারীকে তুমি কি করেছো, আমার মিথ্যা নবী দাবির কে তুমি হত্যা করেছো, সুতরাং তুমি আসো, আমার কাছে আসো, আমার বুকে আসো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কথা চিন্তা করতে করতে রাত্রিবেলা ঘুমাইছেন। রাত্রিবেলা মদিনার নবী কবর থেকে ডাক দিয়ে বলছে, ওয়াসি, সবাই আমার কবরের কাছে, আমার রোজার সামনে আসে, তুমি কেন আসো না? অনেকদিন থেকে আসো না, আসো আমার কাছে আসো, আমি তোমার উপরে রাগান্বিত ছিলাম, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তারা ইসলামের জন্য শত্রু ছিল, শত্রু থেকে তারা মুসলমান হয়ে গেছে। কিন্তু আমরা এমনই মুসলমান, আমরা ইসলামের এমনই মুসলমান, মুসলমানকে দাবি করি, কিন্তু মুসলমান দাবি করলে কি হবে? আমরা ইসলাম ভালোবাসি না, ইসলামকে ভালো লাগে না, মুসলমানকে ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, ওয়াজ নসিহত ভালো লাগে না, আমাদের খালি গান ভালো লাগে, বলে হিন্দি গান ভালো লাগে, বলছে যারা যারা কি যারা করছে যে যারা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য সাহাবায়ে কেরাম জান দিয়েছেন, মাল দিয়েছেন, ওই ইসলামের জন্য তারা জান দিয়ে দিয়েছেন। আজকে আমরা ইসলাম পেয়েছি, আমরা মুসলমানিত্ব পেয়েছি, ওই মুসলমান আমরা হয়েছি, কিন্তু আমাদের ওই মুসলমানের ইমান, তাদের ইমান কেমন ছিল, আমাদের ইমান কেমন আছে? আমাদের যদি টাকা হয় আসো, নবীকে গালি দিয়েছে, চলো মিছিল করে যাবে না, যদি পুলিশে ধরে নেয়, জেল ভরে দেয়। সাহাবায়ে কেরাম জেল খানি না, নবীজি তিন বছর জেল খেটেছে। তো আমাদের জেলে তো ফ্যান বাতাস আছে, কিন্তু জেলে কিছু না, শুধু ফাঁকা খোলা জায়গাতে তিন বছর কোনো খাবার দেয়নি। দুবরা ঘাস জন্মে, ওখান থেকে বাবলা গাছের ছাল আর দুবরা ঘাস খেয়ে তারা জীবন ধারণ করেছে। পায়খানাগুলো ছাগলের পায়খানা মতো কটকটে হয়ে গেছে। বাবলা গাছের ছাল তখন টান দিয়ে খেতে গেছে, জিহ্বায় ফুটে গেছে, কাটা বেরিয়ে রক্ত বেরিয়ে গেছে। ওই সমস্ত জেল খেটেছে ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য। আজকে আমরা নবীর উম্মত, আর নবীর উম্মত দাবি করি, কিন্তু নবীর উম্মত আমরা দাবি করলে কি হবে, আমরা মুখে মুখে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান এবং মাল কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে। আমরা যদি জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত দান করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আল্লাহ, তিনার ইবাদত করব আমরা। আল্লাহ কারো ইবাদত করে না, তিনি তো মাবুদ, আমরা তিনার ইবাদত করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে বলছেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, সবাই আমার ইবাদত করে, কিন্তু আমি তোমার উপরে দুরূদ পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু আর ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী। আমি কি করি? তোমার উপরে দুরূদ পড়ি, ফেরেশতারাও দুরূদ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, আপনার প্রতি আমি আপনার প্রতি আমি দুরূদ পড়ি, আমার ফেরেশতারাও দুরূদ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় শ্রেষ্ঠ নবী যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার ইবাদত করে মানুষে সমস্ত নবীরা, আর আমি আপনার প্রতি দুরূদ পড়ি, আপনার উপরে দুরূদ পড়ি, আমার ফেরেশতারাও দুরূদ পড়ে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন কিভাবে, একটু ইতিহাস শুনে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমিনা, দাদার নাম ছিল আব্দুল মুতাল্লিব। আব্দুল মুতাল্লিবের ঘরে একজন সন্তান ছিল, তার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ একটু লাজুক টাইপের ছিল, শর্মিন্দা ছিল। আব্দুল্লাহ যখন বিয়ের বয়স হয়ে গেল, বাইরে যখন ঘোরাফেরা করে, মক্কার যতগুলো নারী আছে সকলে তাই খালি তার কাছে আসে। আর আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ আমাদেরকে বিয়ে করো। এমনকি তার বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠায় আব্দুল মুতাল্লিবের কাছে। দিনে কমপক্ষে একশো জন আসে তার মেয়ের বিবাহ নিয়ে, বিয়ের প্রস্তাব নিয়ে যায় ছেলেরা, কিন্তু উল্টা দেখি মেয়েরা। মেয়ের বাবা মা আসে যে আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দিব, আপনি রাজি থাকলে আমরা বিয়ে দিব। আব্দুল মুতাল্লিব বলছে, দেখো এই মক্কার জমিনে আমার ছেলে একলাই যুবক না, আরো যুবক তো আছে, তাদের কেন, তাদের বাড়ি কেন যাও না? ওই লোকেরা বলে, আমরা কি বলবো, আমাদের মেয়েরা তো রাজি, আমার মেয়েরা নাকি আপনার ছেলের কপালের ভিতরে, চেহারার ভিতরে নূর দেখতে পায়, এত সুন্দর চেহারা, কি সুন্দর না, কি সুন্দর চোখ, কি সুন্দর কান, এত সুন্দর চেহারা, সবাই পাগল হয়ে যাচ্ছে। আব্দুল্লাহকে প্রতিদিন ডিস্টার্ব করে মক্কার মেয়েরা। আব্দুল্লাহ কিছু বলে না। হঠাৎ করে একদিন আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। যেমন তেমন মহিলার সঙ্গে বিয়ে হয়নি, আমিনার সঙ্গে বিবাহ হয়ে গেছে। বিয়ের তিন দিন পরে আব্দুল্লাহ বাইরে বের হয়েছে। মক্কার নারীরা, সমস্ত সুন্দরী নারীরা বের হয়েছে, ওই যে দেখো আব্দুল্লাহ বের হয়েছে, চলো একটু দেখি, তাকে দেখে আসি। তিন দিন থেকে তার চেহারা দেখি নাই, চলো দেখে আসি। আজকে যখন ওই নারীরা যখন চেহারা দেখতে আসে, আব্দুল্লাহ চেহারা দেখতে এসে চেহারা এক নজর দেখে আবার মুখ ফিরিয়ে চলে যায়। কেন মুখ ফিরিয়ে চলে যাবে না? আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ওরস থেকে আসবে, কিন্তু বাসর রাত হয়ে গেছে, আব্দুল্লাহর ওরস থেকে আমার নবী আমেনার গর্ভে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন চেহারার দিকে তাকায় নারীরা ঘুরে চলে যায়, ওই সৌন্দর্য আর ওই নূরটা আর দেখতে পাই না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আব্দুল্লাহ বিয়ে হয়ে গেল। আব্দুল্লাহ কিন্তু ব্যবসা করত, মক্কা থেকে সিরিয়া ব্যবসার জন্য চলে গেল। ব্যবসা করতে যায় খবর আসলো যে আব্দুল্লাহ প্রতিমধ্যে মারা গিয়েছে। আমিনার কাছে খবর আসলো, তোমার স্বামী আব্দুল্লাহ মারা গিয়েছে। আমিনা হতাশ হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, কান্নায় কান্নায় জড়িয়ে পড়লো, কান্না করতে লাগলো, হায় আফসোস, আমার বাবা মারা গেছে, আমার স্বামীও মারা গেল, সকলে মারা গেল। এখন যে বলেন তো, যে স্ত্রীটার, যে মহিলাটার যদি স্বামী মারা যায়, বাবাও যদি মারা যায়, তাহলে সে এতিম হয়ে যায় কিনা? সে অসহায় হয়ে যায়, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ থাকে না। অসহায় হয়ে গেল, কান্না করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের যখন গর্ভে, যখন তার বয়স যখন ছয় মাস, তখন তার পিতা ইন্তেকাল করেছে। এইদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা যখন আব্দুল্লাহ মারা গেল, মারা যাওয়ার পরে আমিনা বাইরে বের হয় কম, কিন্তু ঘরের কাজ, বাড়ি বাড়ির কাজ তো করা লাগবে, বাড়ির কাজগুলো করে। কিন্তু মরার কিছুদিন পরে মহিলারা কথা বলা বলি করতেছে, দেখো আমিনা তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে, কিন্তু এখনো সে পারফিউম ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে। আর যেটা মক্কার জমিনে কোনো মহিলার যদি স্বামী মারা যায়, এক বছর পর্যন্ত কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এইটা প্রতিদিন আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল্লাহর পিতার কাছে প্রতিদিন অভিযোগ আসে যে আপনার বৌমা, আপনার ছেলের পুত্রবধূ আমেনা বিধবা মানুষ, তবু সেন্ট ব্যবহার করে। কুয়ার কাছে, কূপের কাছে যখন পানি আনতে আসে তখন আমরা সেন্ট পাই, সমস্ত মানুষরা নাকে সেই সেন্টটা চলে যায়, সে সুগন্ধি ছড়িয়ে পড়ে। আপনার বৌমা কিন্তু এই কাজটা করা ঠিক না, যেহেতু মক্কার ভিতরে এটা আমাদের নিয়ম নাই। একদিন তার স্ত্রীকে আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলছে, দেখো তোমার বৌমা কিন্তু সেন্ট সুগন্ধি ব্যবহার করে বাইরে বের হয়, মহিলারা বাইরে কথা বলা বলি করতেছে, অন্য বাজে মন্তব্য করতেছে। দেখো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব বলো বৌমাকে ডাকো। একদিন সন্ধ্যাবেলা বৌমাকে ডাকা হলো, আমেনাকে ডাকা হলো। ডেকে বলছে, মা আমি জানি আমার সন্তান মারা গেছে, আব্দুল্লাহ মারা গিয়েছে, সুতরাং তোমার মনটা খারাপ, আমাদেরও মনটা খারাপ, কিন্তু তোমাকে একটা কথা বলি, যেহেতু তোমার স্বামী মারা গেছে, বিধবা হয়ে গিয়েছ, সুগন্ধি ব্যবহার করতে মানা নিষেধ। আমাদের গোত্রের ভিতরে, আমাদের বংশের ভিতরে, আমাদের কুরাইশ বংশে এগুলো ব্যবহার করা নিষেধ। আমিনা তখন ডাক দিয়ে বলছে, বাবা আমি কোনোদিন সেন্ট ব্যবহার করি না, কারণ আমি আমার গর্ভে যে সন্তানটা এসেছে, যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমার শরীর থেকে সুন্দর খুশবু বের হচ্ছে, জান্নাতি খুশবু বের হচ্ছে। এটা আমার কারামতি না, আমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের কারণে আমার শরীর থেকে আমার শরীর থেকে এত সুন্দর সুন্দর সুগন্ধি বের হয়। আমি বাজার থেকে কিনে এনে সুগন্ধি ব্যবহার করি না, সেন্ট ব্যবহার করি না, পারফিউম ব্যবহার করি না। শুধু তাই নয়, আমার গর্ভে যে সন্তান আছে এটা সাধারণ কোনো সন্তান না, কারণ তার তার তখন শাশুড়ি বলতেছে, আব্দুল মুত্তালিবের স্ত্রী, আমি পেয়েছি যখন বৌমা গোসলখানা থেকে বের হয় তখন সুগন্ধি বের হয়।
আমিনা ডাক দিয়ে বলছে, বাবা আপনার মান সম্মান চলে যাবে, এরকম কোনো কাজ করবো না। আশ্চর্য কথা হলো, একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলছে, ও আমিনা, আমি চিন্তা করতেছিলাম আমার স্বামী মারা গিয়েছে, আমার সন্তানকে কে বাজারে নিয়ে যাবে, কে খেলনা কিনে দিবে, কে সুন্দর করে আদর করে শার্ট প্যান্ট পরাই দিবে, আমার সন্তানকে কে আদর করবে, আমার সন্তানের দুনিয়াতে আর কেউ নাই, আমার স্বামী নেই। এইভাবে যখন আমি দুঃখ নিয়ে কান্না করতেছিলাম, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছ, আমিনা কেন কান্না করো, কি জন্য কান্না করো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার কাছে পাঠাইছে, সুতরাং তুমি শোনো, তোমার কান্না করার কোনো দরকার নাই, কি জন্য কান্না করো? বলছে, আমি কেন কান্না করবো না, আমার স্বামী মারা গিয়েছে, আমার গর্ভে যে সন্তানটা আছে এই সন্তানের বাবা মারা গিয়েছে, তাকে কে আদর করবে, তাকে কে খেলনা কিনে দিবে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছে, দেখো তোমার গর্ভে যে সন্তানটা আছে এটা কোনো সাধারণ সন্তান না, এটা হচ্ছে দো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ববাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে পাঠিয়েছে আমার আপনার নবীকে। আপনার যে সন্তান আছে এই সন্তানটা সাধারণ সন্তান না। আপনি চিন্তা করেন না, আপনার সন্তান দুনিয়ার কোনো মাটির খেলনা নিয়ে খেলবে না, কাঠের খেলনা নিয়ে খেলবে না, প্লাস্টিকের খেলনা নিয়ে খেলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের জন্য খেলনা বানায় রেখেছেন, সুতরাং আপনাকে চিন্তা করার দরকার নাই। আরো চিন্তা করতেছি যে আমার সন্তানের নাম কি রাখবে, বাবা তো নাম রাখে, নামটা কি রাখবে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছে, দুনিয়ার কোনো মানুষ আপনার সন্তানের নাম রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখে দিয়েছেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার নাম রেখে দিয়েছে মুহাম্মদ, দুনিয়ার কেউ নাম রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এতক্ষণে আমিনা মনে আশ্বস্ত পেল আর বলল, আপনার সন্তানের জন্য কোনো খেলনা কিনতে হবে না, যখন আপনার সন্তান ভূমিষ্ঠ হবে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদকে আপনার বাড়িতে পাঠায় দিবে, আপনার সন্তান চাঁদ নিয়ে খেলা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবুও তো মা কান্না করে। আব্দুল মুতাল্লিব তখন তার দাদা বলল, দেখো, সুতরাং আমার সন্তানের যেহেতু আমার পোতা হবে, নাতি হবে, সুতরাং চিন্তা করার দরকার নেই। আমিনা যখন বাইরে যায়, রাস্তাঘাটে যখন চলে, জমিন পাথরি জমিন পাথরে যখন পা দেয়, পাথর ডাক দিয়ে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকা, হে আমিনা, তুমি কি জানো তোমার গর্ভে কে আছে? বলছে, আমার ঘরে কে, আমার গর্ভে কে আছে? তোমার গর্ভে আছে দো জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাছের কাছে যখন যায়, গাছ ডাক দিয়ে সালাম দিয়ে বলে, জানো তোমার গর্ভে কে আছে? জানো তোমার গর্ভে রহমাতাল লিল আলামিন, আমাদের সর্বশ্রেষ্ঠ নবী তোমার গর্ভে আছে, তোমার কোনো চিন্তার দরকার না। পাথরগুলো, গাছগুলো, সমস্ত পশু পাখিগুলো ডাক দিয়ে বলেন, আমি না বলতেছি, আমি যখন কূপের কাছে পানি আনার জন্য যাই, পানি আনার জন্য যখন যাই, সৌদি আরবের ভিতরে কিন্তু পানি কিন্তু কাছে থাকে না, অনেক দূরে থাকে। যখন পানি আনার জন্য যায়, দেখি পানিগুলো লাফ দিয়ে কুয়ার মুখের মধ্যে চলে আসে। চলে বলেন সুবহানাল্লাহ। তার বান্ধবীরা বলে, দেখো বান্ধবী, তুমি যখন পানি আনতে যাও তখন দেখি পানি উপরে উঠে থাকে, আর যখন তুমি চলে আসো পানি নিচে চলে যায়। সুতরাং পানি যখন আনতে যাবে আমাদেরকে ডেকো না। এই বরকতি নবী আমার, আপনার নবী।